আজ পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে পাঁচজন প্রতিনিধি দল মিশন ডিরেক্টরের কাছে আমাদের 12 দফা দাবি নিয়ে ডেপুটেশনের জন্য এসেছিলাম। আমাদের সঙ্গে বেশ কিছুক্ষণ এই সমস্যাগুলো নিয়ে কথা হয়েছে, বিভিন্ন দাবি নিয়ে কথা হয়েছে। এই 12 দফা দাবি ছাড়াও আরও বিভিন্ন জেলার বিভিন্ন সমস্যা, বিভিন্ন ধরনের অসঙ্গতি, এসব নিয়েও আমাদের বেশ কিছু কথা হয়েছে। কিন্তু মূল যে বিষয়টা নিয়ে আমাদের আজকে বেশি করে বলতে হয়েছে, 3 মাসের ইনসেন্টিভ বাকি, পিএলআই 1 বছর বাকি, বোনাস এখনও দেয়নি এবং আমাদের যে মূল দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি ফিক্সড ভাতা বৃদ্ধি করতে হবে। কর্মরত অবস্থায় যারা যে সমস্ত কর্মীরা মারা যাচ্ছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে, ছুটি দিতে হবে। আরও এর সঙ্গে আরও যে দাবিগুলো আছে এই সবগুলো নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। তাতে ওনারা আমাদেরকে বলেছেন ইনসেন্টিভ ওনারা ছেড়ে দেবেন। আমরা প্রত্যাশা করছি নিশ্চয়ই ওনাদেরকে সবটাই দিতে হবে, যেহেতু পুজো সামনে। বোনাসের প্রশ্নে বলেছেন যে আমাদের দাবি মেনে নিয়ে তারা বোনাস এবারে 6,800 টাকা ওনারা দেবেন, এ কথাটা বলেছেন। এছাড়াও মোবাইল কেনার জন্য যে টাকা, সেই টাকার বিষয়টা আমরা এখানে জিজ্ঞেস করেছি। তাতে ওনারা বললেন যে এই টাকাটা ইমিডিয়েট দিয়ে দেওয়ার একটা ব্যবস্থা, কথাবার্তা চলছে। আমরা বলেছি ফিক্সড ভাতা বৃদ্ধির বিষয়টা, এটা নিয়ে তাদের কতদূর পর্যন্ত কি ভাবনা আছে। তাতে একই কথা আজকেও বলেছেন যে এই ভাতা বৃদ্ধির জন্য যা যা এদের দিক থেকে যেটা পাঠানোর কথা ফাইল তারা পাঠিয়েছে, আমাদের যে দাবি সেই দাবি অনুসারেই ফাইল গেছে, ফিনান্সে গেছে, ফলে এখনও নামেনি। ফাইল নামা ওঠা এই বিষয়গুলো নিয়ে তো আমরা সত্যি সত্যি এই বিষয়টাই আমাদেরকে পরিষ্কার করে জানতে হবে। এবং এত কম পয়সায় এত কাজ করানো, এটা সরকারের কাছে আমাদের বারবার আমরা আবেদন করছি, দাবি করছি, এই বৃদ্ধি তাদের করতেই হবে। অন্যান্য রাজ্যের যে ধরনের কর্মীদেরকে যতটা দেওয়া হয়, আমরাও প্রত্যাশা করব এ রাজ্যের নিরিখে মিনিমাম ওয়েজ যেটা, সেটা অবশ্যই রাজ্য সরকার যাতে ঘোষণা করুন। পোলিওর প্রশ্ন নিয়ে আমরা বারবার করে বলেছি যে তারা আমাদেরকে বলেছিল টাকা বেড়েছে, এবং টাকা একদিনের জন্য 100 টাকা, সে টাকাটাও কোনো জেলায় প্রায় কোনো কর্মী পায়নি। ফলে আমরা বলেছি যদি এই রকমই তাদের কথা দিয়ে কথা না রাখে, প্রয়োজনে আমাদের পোলিও বন্ধ করতে হবে।
ফলে আমরা আজকে যতটুকু যা কথা হয়েছে, কিছু বকেয়া বাকি এগুলো তারা ছেড়ে দেবে বলেছে, কিছু দাবি দেওয়া আমরা বলেছি ভাগে ভাগে টাকা দেওয়ার বিষয়টা, টাকা ঠিক মতো পাওয়া যায় না, বোঝা যায় না, এ বিষয়টাও ওনারা বলেছেন। এই পোর্টালটাই চেঞ্জ হচ্ছে এবং এর নিয়মটা আগের চেয়ে আবার পরিবর্তন করা হবে। ফলে পরিবর্তনের চক্করে আশাকর্মীরা আছে, কিন্তু আমরা যে পরিবর্তনটা চাইছি আশাকর্মীর জীবনের মানের পরিবর্তন, সে বেঁচে থাকার মতন ভাতা দিয়ে তার জীবনের মানের পরিবর্তন ঘটিয়ে তার মানের জায়গাটাকে বাড়াতে হবে। ফলে এই দাবিগুলো নিয়ে আমরা অতীতে এসেছি, আজকেও এলাম, আগামী দিনেও প্রয়োজনে আসতে হবে। আমরা শেষমেশ বলেছি আমাদের এই দাবিগুলো পূরণ না হলে আগামী দিনে আমাদের কোনো উপায় নেই, কাজ বন্ধ করে দিয়ে আমাদের বসে যেতে হবে। এগুলো আমরা আজকে জানিয়েছি। ওনারা বলছেন আমরা দেখছি, আমরা ভাবছি, ফলে ওনাদের দেখার সঙ্গে আমাদের যে দৈনন্দিন লড়াইয়ে সেটা মিলছে না। ফলে তার জন্য আমাদের আগামী দিনে আরও বড় ধরনের লড়াইয়ে যেতে হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না।